আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে পদ্ধতিগুলো আপনাদের সামনে উপস্থাপনা করব সেটা হচ্ছে খাকি ক্যাম্পবেল হাঁসের মায়া বাচ্চা এবং ব্ল্যাক হোল এর হাঁসের মায়া বাচ্চা। আমরা যে পদ্ধতিতে যে ট্রেতে সাজিয়ে সাজিয়ে রেখেছি সেটি হচ্ছে আমরা সারাদিন তাদের রোদের উপরে রেখেছি। যেহেতু ব্রুডিং সবাই করতে পারে না, সেহেতু যারা আমাদের থেকে বাচ্চা নেবে তাদের সহজ পদ্ধতিতে আমরা ব্রুডিংয়ের কিছু কথাবার্তা বলে থাকি। সেটা হচ্ছে আপনারা যাদের ব্রুডিংয়ের ব্যবস্থা নেই তারা আপনারা এরকম ট্রেতে বা গোল টিন দিয়ে ব্রুডিংয়ের সিস্টেম করে আপনারা রোদে রেখলে সেটা বাচ্চার অনেক ভিটামিন পাওয়া যায় এবং বাচ্চা সুস্থ সবল থাকে। তাই ব্রুডিংয়ের প্রয়োজন হয় না যাদের রোদের ব্যবস্থা থাকে, কিন্তু অতিরিক্ত রোদে রাখা যাবে না, উপরে কিছু দিয়ে ঢেকে রাখতে হবে, যেহেতু বেশি রোদ থাকলে সমস্যা। আর বেশি রোদ হলে আপনারা ছাওয়া জায়গায় নিতে পারেন। দেখেন কত সুন্দর এবং সুস্থ সবল বাচ্চা, টনটনের বাচ্চাগুলো সব এ গ্রেডের বাচ্চা। যাদের এরকম বাচ্চার প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো কোয়ালিটির বাচ্চা আমরা দিয়ে থাকি। আমাদের জেলা বাগেরহাট, থানা শরণখোলা। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।